হ্যামেস্টিং এর চোট কাটিয়ে আবারও আল অনুশীলন ক্যাম্পে ফিরেছেন নেইমার জুনিয়র তারকা ব্রাজিলিয়ান এই ফরোয়ার্ডকে আল হেলালের সতীর্থদের সঙ্গে অনুশীলন করতে দেখা গেছে ট্রেনিং ক্যাম্পে অনুশীলনে ফিরে বেশ খুশি নেইমার জুনিয়র নিজেও মাঠে নেমেই ব্রাজিলিয়ান এই তারকা অনুশীলনের সতীর্থদের পরাস্ত করছেন প্রতি মুহূর্তেই আলহিলালের ট্রেনিং ক্যাম্পে নেইমার জুনিয়রের ম্যাজিক্যাল ফুটবল উপভোগ করেছে টিকিট সংগ্রহ করে সেখানে অনুশীলন দেখতে যাওয়া ভক্তরা নেইমার জুনিয়র অনুশীলনেও ম্যাচ আদলে প্রতিপক্ষকে পরাস্ত করছিলেন চমৎকার সব ড্রিবলিংয়ে এ সময় গোল করতেও দেখা গেছে নেইমার জুনিয়রকে চেনা ভঙ্গিমায় ব্রাজিলিয়ান সুপারস্টার পেনাল্টি থেকে কিক নিয়েছেন গোলও করেছেন আল হিলাল ভিত্তিক এক টুইটার অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছে নেইমার জুনিয়রের সেই পেনাল্টির ছবি যেখানে লেখা হয়েছে ইজি অর্থাৎ ব্রাজিলিয়ান তারকার পেনাল্টি কিক নেওয়া একেবারেই ইজি ব্যাপার নেইমারের জন্য